এই শোনো না, বলছি আমি না ওই পাশের বাড়ির ক্যাবলাকে না খুব ভালোবাসি।
কি
প্র্যাঙ্ক করছিলাম, প্র্যাঙ্ক।
ও বলছি আমিও না ওই ক্যাবলার বউকে খুব ভালোবাসি।
কি?
আমিও প্র্যাঙ্ক করছিলাম, প্র্যাঙ্ক।
প্র্যাঙ্ক?
কি হলো আবার?
আমাকে বোকা বানাচ্ছ? প্র্যাঙ্ক? আমি কবে থেকে সন্দেহ করেছিলাম যে ঠিক তোমার ওই ক্যাবলার বউর সঙ্গে লড়াই করতে যাচ্ছে, ঠিক বুঝেছি? হ্যাঁ।
আরে প্র্যাঙ্ক করছিলাম।
প্র্যাঙ্ক করছিল না, আমার সঙ্গে প্র্যাঙ্ক করছিল।
বালের খেলা মানছি দেয় নাকি? দেখ আর জীবনে খেলা দেখো।
কেন, তোমার আবার কি হলো?
আরে দেখ, খেলা শুরু হতে না হতে 2 মিনিটের মধ্যে সব উইকেট পড়ে গেছে। মানছি দেয় ঘোড়ার খেলা আগে যাইছে।
তাহলে ভাবো রাত্রেবেলা আমি কেন ওরকম রাগিয়ে যাই, তোমারও তো 2 মিনিটে উইকেট পড়ে যায়।
Bye bye, tata, good bye, Gaya.
এই শুনছো?
হ্যাঁ।
এদিকে এসো তো।
কি বলো?
এই টাকাটা ধরো আর যাও তো তাড়াতাড়ি বাজার থেকে আমার জন্য সুন্দর দেখে একটা লাল ব্লাউজ নিয়ে আসবা।
আচ্ছা ঠিক আছে। বলছি তোমার সাইজ কত গো?
কেন, তুমি আমার সাইজ জানো না?
এইটুকুনি? এইটুকুনি? তবে কি এইটুকুনি?
তোর বয়স 20 বছর, বিয়ে করলে 80 বছরের একটা বুড়ো রে।
হ্যাঁ করছি তো, কি হইছে?
তা কিছু হয় নাই, কি দেখে বিয়ে করছিস সেটা বল।
এক হলো মোটা ইনকাম আর এক হলো হাতে দিন কম।
ও আচ্ছা।
তুমি আমাকে কখনো ভালোবাসোনি।
না ভালোবাসলে এই দুটো ছেলে, দুটো মেয়ে, ওগুলা কি আমি ইন্টারনেট থেকে তোমাকে ডাউনলোড করে দিয়েছি?
তোমার যে ডাউনলোড স্পিড, আমি তো ওই পাশের বাড়ি ঝন্টু দা, রতন দা, জগা দা, অজিত দা, নমিতা ওদের পেন ড্রাইভ থেকে নিয়েছি।
আপনার মেয়েকে আমার ছেলের খুব পছন্দ হয়েছে, বিয়ের ডেট বলেন।
আপনার ছেলে কত ইনকাম করে?
10,000 টাকা।
হ্যাঁ, ওই টাকা দিয়ে আমার মেয়ে মাসে টয়লেট পেপার ব্যবহার করে।
হ্যাঁ, আপনার মেয়ে এত পার্টি করে, বিয়েই দেবো না।
হ্যাঁ গো, তুমি লাইসেন্স করিয়েছো?
আমি তো গাড়ি চালাতে পারি না, কিসের লাইসেন্স করাবো?
মুখ তো চালাতে পারো, তারই করিয়ে নাও।
ঠাকুরপো, আজকে আমার বোন আসবে, একটু বাস স্ট্যান্ড থেকে এনে দিবে?
তোমরা কি ভাবো বলো দেখিন, ঠাকুরপোটা কি সস্তার? ঠাকুরপো এটা করে দাও, ঠাকুরপো সেইটা করে দাও, ঠাকুরপো এটা করে দাও। বলছি বৌদি কখন আসবে?
হ্যাঁ
বলছি কখন আসবে তোমার বোন?
এই পেতনিটারে বিয়ে করে জীবন আমার শেষ হয়ে গেল।
কি আমার মুখ পোড়া মিনসে, ওনারা বিয়ে করে যেন জীবন আমার ধন্য হয়ে গেছে।
চুপ করো তুমি।
তুমি চুপ করো, তোমার সঙ্গে আমি থাকবো না, চললাম বাপের বাড়ি।
এই যে ঝগড়ার মধ্যে একটা আনন্দের কথা বলে তুমি মজাটাই সব নষ্ট করে দাও।
একটা কথা বলবো?
হ্যাঁ বলো।
তোমাকে না না সাজলেও কি সুন্দর যে লাগে না।
আমি বুঝি না এসব তোমার প্ল্যান, আমাকে যাতে মেকআপের জিনিসপত্র না কিনে দিতে হয় তার জন্য এসব কথা বলছো।
তখন তো সবার মধ্যে আপনাকে বেশি দিতে পারি না, অথচ আমি জানি আপনি কচু শাক খেতে কত ভালোবাসেন।
তোমার শাশুড়ি ঠাকুর এখন কোথায়?
উনি তন্দ্রার মামা, তন্দ্রার ঘরে বসে গল্প করছেন। আপনি খান, আমি ওদিকটা নজর রাখছি।
তুই কি মনে করেছিস বলতো? তুই আমাকে কুকুর মনে করিস নাকি বা? যে তোর পেছনে আমি সব সময় এরকম বকি যাব? কেন আমি মানুষ নই, আমি কুকুর?
আবে তো কুকুর লাই, তুই কুকুরের বেটা কুকুর, তোর বাপ কুকুর, তুই কুকুর, তুই কুকুরের বেটা কুকুর।